সাবস্ক্রাইব করে সাজে থাকুন প্লিজ বন্ধু পুরো ভিডিও দেখতে থাকুন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি অনারবল প্রেসিডেন্ট অফ বাংলাদেশ বিসমিল্লা রহমান রহিম বিসমিল্লা রহমান রহিম বিসমিল্লা রহমান রহিম মন্ত্রীসভার শপথ গ্রহ অনুসরণ শুরু করার জন্য মানিনী রাষ্ট্রপতি মহাদেশ শানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি আমি এবার নব নিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রী জানা পারেক রহমানকে মঞ্চে আসন নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মাননীয় রাষ্ট্রপতি মহোদয় মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় নবনিযুক্ত প্রধানমন্ত্রী মাননীয় প্রধান বিচারপতি মাননীয় উপদেষ্টাবৃন্দ জাতীয় সংসদের মাননীয় সদস্যবৃন্দ এক্সেলেন্সিস ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ অভ্যাগত অতিথিবৃন্দ মিডিয়া সদস্যবৃন্দ সম্মানিত সুদিমণ্ডলী চৌটা ফাগুন সতেরোই ফেব্রুয়ারি তারিখের এই অপরাহ্নে এক শুভ অবসরে আমরা সম্মিত হয়েছি একটি ব্যতিক্রমী পরিবেশে বাংলাদেশের নতুন সরকার গঠনের লগ্নে আসসালাম শুভ অপরাহ্ন গুড আফটারনুন আপনাদের সকলকে দিয়ে বাংলাদেশ সরকারের নবনিযুক্ত প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ কারিম মাওলানা মোহাম্মদ আবু রাইহান ইমাম বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء تضل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير صدق الله সুরা আলী ইমরানের তেলাওয়াত করা হলো যার বাংলা অর্থ রূপ হে নবী তুমি বলো হে রাজা ধীরাজ মহান আল্লাহ তুমি যাকে ইচ্ছা তাকে সাম্রাজ্য দান করো আবার যার কাছ থেকে চাও তা কেড়ে নাও যাকে ইচ্ছা তুমি সম্মানিত করো যাকে ইচ্ছা তুমি অপমানিত করো সব রকমের কল্যাণ তো তোমার হাতেই নিবদ্ধ নিশ্চয়ই তুমি সবকিছুর উপর একক খবতাবান বারাকাল্লাহু lana ওয়ালাকুম ফিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত সুধীবৃন্দ অনুষ্ঠানের শুরুতে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের মা মাবন্দের একই সাথে ছাত্র জনতার গণভোধ্যানের সকল শহীদদের প্রতিও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিদেয় আত্মার মা কামনা করছি এর শুভ অনুষ্ঠানে তিন পর্বে যথাক্রমে মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রীবর্গ ও প্রতিমন্ত্রীবৃন্দ শপথ গ্রহণ করবেন সম্মানিত সুদীবৃন্দ গত বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের ভিত্তিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে ছাপ্পান্ন অনুচ্ছেদের তিন দফা অনুযায়ী রাষ্ট্রপতি ত্রয়োদশ জাতীয় সংসদের গরিষ্ঠ সদস্যের আস্থা ভাজন সংসদ সদস্য জনাব তারেক রহমানকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী পদে নিয়োগদান করেছেন আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে অনুগ্রহপূর্বক রাষ্ট্রপতি মহোদয়ের নিকট প্রধানমন্ত্রী পদের শপথ ও গোপনতার গোপনীয়তার শপথ গ্রহণ করার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রীর শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহাদয়কে ভিনত উন্নত জ্বালাচ্ছে বিসমিল্লাহ রহমান রহিম রামমান রহিম আমি আমি স্বশ্রদ্ধ চিত্রে তারেক রামান সশস্ত চিত্রে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব বিশ্বস্তার সহিত পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ আমি সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয়তার সব শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমি তারেক রহমান চিত্রে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে সরকারের প্রধানমন্ত্রী রূপে সরকারের প্রধানমন্ত্রী রূপে যে সকল বিষয়ে আমার বিবেচনার জন্য আনিত হইবে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধানমন্ত্রী রূপে তাহা প্রধানমন্ত্রী রূপে যথাযথভাবে ভাবে ভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা প্রত্যক্ষ বা ভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে পদের শপথ ও গোপনীয়তার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি বসেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি Siamo manito su di vindo.